তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছেছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর তুমি রহমতের আসুল তুমি তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জৈষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতি বুলবুল তুমি জোষ্ঠী মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তি তুমি আলো বাসন্তী মাঝে আল্লে বাহার সূর্য নাহার সাজে তুমি সভ্যতারি জালে আলো ধরোনি মাঝে তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল রহমতের রাসূল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনারে নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনারে নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুলস রবি পরে জিন পড়ে জিনু তোমার প্রিয় তুমি নবী ফুলস রবি প্রভুর প্রেমার পদ পরে জিন পরিয় ধরো তোমার প্রিয় মোহাম্ম তুমি শ্রেহের ছায়া মায়ার গায়ার রহমতের তুমি জন্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতের আসুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জন্নতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জন্নতি বুলবুল তুমি পদ বোলারে পদ দেখাতে দিয়েছো দাও পদ ভোলারে পদ্মা খাতে দিয়েছ দাওয়াত আর দিনের তরে আকার তরে শোয়েছ আঘাত তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি মুকুল মিষ্টি বৈকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি মুকুল মিষ্টি মেষ্টি বৃষ্টি মিষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল